লাগবে না। হুম, চলে এসছি আমার মাম্মাম।
দেখেছিস তুই কত সেলিব্রিটি?
পুপু
হ্যাপি বার্থডে বাবা।
হ্যাপি হ্যাপি বার্থডে। তোমার ভগবান সব আমার যত আয়ু আছে তোমায় দিয়ে দিই, যত বিপদ আপদ আছে সব দূর হোক দিদি, আর তোমার সব ভালো লাগুক।
বড় বাবা, বাবা বাবা বাবা,
দাও ফোনটা দাও।
ওই জন্যই জেগেছিলাম।
এই দেখো বারোটা বাজে, বারোটা বাজে, আমার গোগলকে হ্যাপি বার্থডে বলা হয়ে গেছে সবার। শুভ সকাল আমার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আশা করি যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। তো তোমাদের সবাইকে welcome back to my channel, তোমাদের সোমা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আমি সোমা চলে এসেছি আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের বড়দের সবাইকে জানাই আমার প্রণাম, আর বাচ্চাদের সব ছোটদের আমার বুক ভরা ভালোবাসা জানাই। আর আমার যে বন্ধুরা আছো তোমাদের সবাইকে আমার সত্যি বুক ভরা ভালোবাসা। আর তোমরা যে আমাকে এতভাবে ভালোবাসছো, এত সাপোর্ট করছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। কারণ তোমরা হচ্ছে আমার ধন্যবাদ বললে আমার মানে আমার পরিবারের সবাইকে ছোটো করা হবে, কারণ আমি আমার পরিবারের যখন কাউকে ধন্যবাদ জানাই না, এবং তোমাদেরকেও আমি ধন্যবাদ জানিয়ে ছোটো করতে চাই না। তো আজকে হচ্ছে আমার গোগলের জন্মদিন। তোমরা সবাই আমার গোগলকে আশীর্বাদ করো যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। আমার মাম্মামকেও করো গোগলের সাথে, কারণ আমার তো গোগলকে একা বললে আমার মাম্মামকে কষ্ট দেওয়া হবে, তাই না? তো আমার যখন দুটো সন্তান, তো তোমরা সবাই আমার দুটো সন্তানকে ভালোবেসো, আর তোমরা আমার দুটো সবাই আমার ছেলে মেয়েকে ভালোবাসো খুব। আমি দেখে এক একজন খুব সুন্দর সুন্দর দিদিভাইরা কমেন্ট করো আমাকে আমার। তো তোমরা আশীর্বাদ করো যেন আমি আমার সন্তানদের ঠিকভাবে মানুষ করতে পারি, ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, ওদের সব আশা আমি যেন পূর্ণ করতে পারি। তো আজকে সকাল সকাল দেখো আমার দিনটা শুরু হয়েছে মাম্মামকে রেডি করা নিয়ে। তো আজকের দিনে মাম্মামের স্কুলে নাচের প্রোগ্রাম পড়ে গেছে, তো মাম্মামকে সেই রেডি করে দিলাম, দিয়ে তারপর চলে এসেছি দেখো আমি এদিকে রান্নার জিনিস জোগাড় করতে, যেহেতু আমাকে পুজো দিতে যেতে হবে গোগলকে নিয়ে মন্দিরে, তার জন্য সব কিছু রেডি করে নিয়ে আমি যাবো পুজো দিতে।
তো এদিকে দেখো আমি আমার বোন, ভাইয়ের বউ, বোনের ছেলে, ছোট ছেলেটাকে আনেনি, বড় ছেলেটাকে নিয়ে এসছে। তো ছোট ছেলেটা আমার শ্বশুরমশাইকে না খুব ভয় পায় জানো তো, ওর জন্য আসেনি।
এদিকে মাম্মামকেও রেডি করে দিয়েছি, মাম্মাম চলে এসেছে, বিকালে ভাই আসবে।
তো এদিকে ওরা চলে এসছে।
তো এদিকে দেখো আমি এদিকে সব সবজি কাটছি, ওদেরকে বললাম তাহলে বসো তোমরা ঘরে, আমি আসছি। তো আমি এদিকে সব রেডি করে নিয়ে যাবো পুজো দিতে। তো মায়ের যাওয়ার কথা ছিল পুজো দিতে, মার আসতে দেরি হয়ে গেছে, মা ননদের বাড়ি গেছে, যেহেতু ওদের বাড়িতে কেউ নেই, তার জন্য আমি চলে গেলাম গোগলকে নিয়ে পুজো দিতে। এদিকে দেখো তোমার দাদাভাই বাজারও নিয়ে এসছে, আর আমাদের বাড়িতে যেহেতু দোকান আছে, মাকে বলছি তুমি তাহলে দুধ পাঠিয়ে দিও, তো মা দুধ পাঠিয়ে দিয়েছে। আর এদিকে চলো তাহলে আমি সব কিছু রেডি করে নিই, রেডি করে নিয়ে যাবো মন্দিরে পুজো দিতে, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এদিকে দেখো আমি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো আমি মাংস আনিনি, জন্মদিনে আমার মাংসটা একদম পছন্দ হয় না, আমি মাছটাই শুভ বলে মনে করি। আর এদিকে দেখো সব রকম সবজি কেটে নিয়েছি, পাঁচ রকম ভাজা, লাল শাক কেটে নিয়েছি। আর এদিকে মাছের ডিম নিয়ে এসেছি, যেহেতু মাছ একটু কম ছিল ওই জন্য ডিম নিয়ে এসেছে তোমার দাদাভাই, বললো ওটা বড়া করে ঝোলে দিয়ে দিতে। আর এখানে দেখো সব সবজিগুলোকে না নুন হলুদ মাখ নুন হলুদ দিয়ে একবারে অতগুলো অসুবিধা হয় যেন কী করে জানো, গামলায় ঢাকা দিয়ে তারপর একটু ঝাঁকালে বেশ সুন্দরভাবে মাখানো হয়ে যায়। তারপরে বেশ হাত দিয়ে নাড়াচাড়া দিলাম, বেশ সুন্দর মাখানো হয়ে গেল। তো এদিকে সব রেডি করে রেখে দিয়েছি, ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে একটু আলতা পরে নিচ্ছি, যেহেতু মাম্মাম সকালে আলতাটা নামিয়েছিল, আর পুজোও দিতে যাচ্ছি, সব সময় তো যাওয়া হয় না, তার জন্য নামিয়ে নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে গোগলের জামা, তোমার দাদাভাই এনে দিয়েছে। আমি প্রত্যেক জন্মদিনে গোগল মাম্মাম দুজনকে একটা হলো নতুন জামা পরাই, তো আমি তোমার দাদাভাইকে আনিয়েছি জামাটা দিয়ে ওকে নিয়ে এখন যাবো আমরা পুজো দিতে।
রেডি হয়ে গেছি শাড়ি পরে। তো কাকিমা রেডি হচ্ছে, কাকিমা স্নান করতে গেছে, কাকিমা আসলেই বেরোবো। ভাত আর ডাল হয়ে গেছে, এসে বাদ বাকি রান্না করবো। তো চলো পুজো দিতে যাই, ওখানে মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কপালে টিপ উঠে গেছে। হ্যাঁ টিপের কি দোষ, যে গরম, গরমে টিপ থাকে না।
ঘামে ঘামে ওই যে মার দিকে না তাকিয়ে।
হ্যাঁ বদমাশি করছে আজকে, ওকে বারণ করেছি আমি বদমাশি করিস না বাবা। তো যে টোটো করে যাচ্ছি, হেঁটে যাওয়া যাচ্ছে না গো, এত রোদ না, রোদের মধ্যে আর হেঁটে যাওয়া সম্ভব না।
আর কি বাবা
আমি টোটোতে করেই যাই চলো। এই দেখো কাকিমা, কাকিমা যাচ্ছে, মা এখনো এসে পৌঁছায়নি, ওর জন্য কাকিমাকেই নিয়ে যাচ্ছি। যা আমি এখানে এসে নিয়ে আসি। এই দেখো এটা হচ্ছে আমাদের চণ্ডীতলা মন্দির, পুজো আরম্ভ হয়ে গেছে। তো এখানে দেখো নাম আর গোত্র লিখতে হয়, নাম গোত্রটা লিখে দিচ্ছি, বাড়িতে লিখে আনতে ভুলে গেছি।
গোত্রটা
চলে আসো বাবা, চলে আসো, এদিক দাঁড়িয়ে, এদিকে দাঁড়িয়ে বাবা, জেনেছো, বসে পড়ো। হচ্ছে আমাদের চণ্ডীতলার মন্দির, যে জাগ্রত মন্দির, সেই জাগ্রত মন্দির। এখানে সব বছরে আমাদের চৈত্র মাসে প্রথম শনিবার পুজো হয়। তো এখানেই সবাই আমাদের বাড়ি যত যাই হোক আমাদের পাড়ার সবাই এখানেই পুজো দিতে আসি। তো সেখানে এসছি আমার গোকুলের পুজো দিতে। ব্রাহ্মণ পুজোয় বসে গেছে, আমরা এখন ঢুকবো, পুজোটা দিয়ে নেবো। হ্যাঁ ঠাকুরকে জোড়াত করে নম করবো, আগাও সামনে। ঠাকুরের জোড়াত করে নম করবা, দিয়ে বলবো ঠাকুর আমার যেন ভালো পড়াশোনা হয়, আমি যেন ভালো থাকি, একটু বুদ্ধি দাও, বিদ্যা দাও।
ঠিক আছে। একসঙ্গে আসতে পারেন, এক এক করে না সুবিধা হবে, এখানে অসুবিধা হয়।
না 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 দাঁড়া, ঠাকুরকে দেখাও, এরকম ভাবে দেখাও, ধরে দু হাতে ধরে, হ্যাঁ সুন্দর করে দেখাও। হ্যাঁ হুম হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, এসে ফাঁকাই পেয়ে গেছি, কোনো ভিড় ছিল না।
একদম
এমনি অন্যান্য সময় জানো তো ভিড় থাকে, তো ভিড় ছিল না আজকে। আর কথা আছে না, ঠাকুর না টানলে কোথাও কখনো যাওয়া যায় না, এটা হচ্ছে বাস্তব কথা। কারণ আমি ভেবেছিলাম শাশুড়িকে দিয়ে পুজো দিতে পাঠাবো, কিন্তু উনি এখন এসে পৌঁছালো না। ঠাকুর এবার আমার হাতেই পুজো নেবে, কিছু করার নেই, যেন আমাকেই নিয়ে যেতে হলো। তো ঠাকুর যখন না চায় ততদিন কেউ কিছু করতে পারে না। ঠাকুর চেয়েছে বলেই আমি আজকে যেতে পেরেছি। তো আমাদের পুজো হয়ে গেছে, চলো বাড়ি গিয়ে আবার রান্না করি, রান্না করে গোগলকে তাদের খেতে দিয়ে দেবো।
কোনো ব্যাপারই ছিল না, ওই তুমি নলডাঙ্গার মোড়ের ওই দিক দিয়ে বেরিয়ে যেতে এক মিনিটও লাগবে না, আমরা নামবো নিয়ে চলে যাবে।
হয়ে গেছে আমাদের পুজো দেওয়া, ভালো মতো পুজো দিয়ে দিয়েছি ফাঁকা ফাঁকায়, ঠাকুরের সামনে গিয়ে বেশ সুন্দরভাবে পুজো দিয়েছি।
এগুলো ওই যে বলে না না।
তো দেখো মন্দির দিয়ে চলে এসেছি, আমি রান্নাঘরে ঢুকে গেছি, রান্না করছি। আর আমাদের ভাইয়ের বউকে বললাম একটু শশাটা কাটো পেয়ে, আমি এদিকে মাছের ঝোলটা হয়ে গেলেই হয়ে যায়। তো মাছের ঝোলটা হয়ে গেলে আমি গোগলকে খেতে দিয়ে দেবো, যেহেতু এখন জানো তো দেড়টা বেজে গেছে, তাড়াতাড়ি ছেলেটাকে খেতে দিতে হবে। আর এই দেখো সেই মাছের ডিমের বড়া, তো এখানে আমি গোগলের থালাটা সাজিয়ে নেব। তো দেখো আমি যতটুকুনি পেরেছি আমার সামর্থ্যের মধ্যে ততটুকুনি আমি আমার ছেলের জন্য করেছি। তো তোমরা অবশ্যই আমাকে জানিও কার কার পছন্দ হলো আমার মানে এইভাবে আমার খাবারটা সাজানো, বা যে যে যেটুকুনি জিনিস আমি রান্না করে আমার গোগলকে সামনে দিয়েছি। আমি দেখো আমি যেটুকুনি পেরেছি আমি সেটুকুনি দিয়েছি। আর শাক ভাজা তো দিতেই হয়, যে কোনো শুভ অনুষ্ঠানে শাক দিতে হয়। আর আমার মাম্মাম গোগল দুজনেই লাল শাক খেতে খুব ভালোবাসে, ওর জন্য লাল শাক দিয়েছি। দিয়ে দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি।
ওকে খেতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বাবাকেও দিয়ে দিয়েছি, যেহেতু বাবারও খাওয়ার টাইম হয়ে গেছে, তো বাবাকে আর ওকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। তারপরে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর মাম্মামের তো আজকে আসতে অনেক বেলা হয়েছে, পুরো পাঁচটা বেজে গেছে। তো মাম্মাম পাঁচটার সময় এসে তখন খেয়েছে। তো দেখো আমি এখন খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে, রেস্ট মানে কি ঘরের যা কাজ ছিল সেগুলো করেছি, করে এখন চারটে পাঁচটা বাজে। এখন চলে এসেছি আমি দুব্বো তুলতে, যেহেতু বিকেলে দুব্বো লাগবে, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে আমাদের সন্ধেবেলা। তো এখানে দুব্বোটা তুলে নিয়ে ঘরে যাব, গিয়ে আমি ময়দাটা একটু মেখে রাখবো। আর রাতে করবো লুচি, ছোলার ডাল আর পায়েস। তো তার জন্য ময়দাটাকে ভালো করে ময়ম দিয়ে মেখে রাখবো, নুন, চিনি, একটু খাবার সোডা আর সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে ময়ম দেবো। ময়ম দিয়ে মেখে একটা ভিজে ন্যাকড়া দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। তারপরে যখন গুচি লুচি করবো তার আধ ঘন্টা আগে তুলে নিয়ে গুচি করে নেবো, নিয়ে তারপরে আমি লুচি ভেজে নেব। তো এদিকে দেখো আমি এখন এগুলো সব কিছু করে নেব, নিয়ে ছোলার ডালের আলুটা কেটে নেব, সব কিছু করে নিয়ে তারপরে আমি শাড়ি পরবো আজকে। তো শাশুড়ি বললো শাড়ি পর, নাইটি পরিস না, তো আমি ওই জন্য শাড়ি পরলাম। তো এদিকে দেখো ময়দা মাখতে হাতে যা ব্যথা লাগছিলো না, মানে কি বলবো তোমায়, প্রচুর হাতে ব্যথা করছিলো। তো ময়দা মাখলাম,
হ্যালো, বলো।
তো ময়দা টয়দা মেখে নিয়ে আমি ছোলা ডালে আলু টালু সব রেডি করে রেখে দেবো। তো তারপরে আমি যাব তোমার শাড়ি পরে ঘরের যে কাজ আছে টুকটাক ঘর গোছানো সেটুকুনি করে নেব।
কি কি লাগবে?
তো ছোলা ডালে দেখো আমি আলুটা ডুমো ডুমো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে ধুয়ে টুয়ে পরিষ্কার করে সব রেখে দিয়ে যাবো পায়েসটা বানাতে। তার আগে আমি রেডি হয়ে নেবো, শাড়িটা পরে নেবো, শাড়িটা পরে রেডি হয়ে নেবো। তার মধ্যে ভাই চলে এসছে, তো ভাইয়ের খুব খিদে পেয়েছে, বলে দিদি দুটো ভাত দিবি? আমি তো বস, তাও ভাত দিলাম, তো ভাই ভাত খেলো। আর এদিকে দেখো গোগোল আর আমার বোনের ছেলে দুজনে মিলে মাঠে ব্যাট বল খেলছে। তো সেটা আমার মামি রাস্তায় গেছিলো তুলে নিয়ে এসেছে, বলে দিদিভাই দেখো ওরা কি সুন্দর খেলছে। তারপরে দেখো আমি দুধ নামিয়ে দিয়েছি ফ্রিজ থেকে, দুধ নামিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। আর তার মধ্যে তোমার দাদাভাই চা করেছে। আজকে শালার বউ এসছে, বলছে জামাইবাবু তুমি আজকে হাত নিজেরা চা করে আমাকে একটু খাওয়াও। বলছে ঠিক আছে চলো খাওয়াবো। আর এদিকে দেখো বিড়ালের বাচ্চাগুলোর মার সাথে কীভাবে খেলছে। তো বলে না যার যার সন্তানে তার তার টান, বাচ্চাগুলো কোথায় যায় না যায় ও না বারবার করে খেয়াল করে, যেই হুলা বিড়ালগুলো আসে বাচ্চার কাছে ও গিয়ে তেড়ে চলে যায়, যাতে যাতে বাচ্চার কোনো ক্ষতি না হয়। আর এদিকে দেখো আমি চলে এসেছি পায়েস বসাতে। তো এইবার আমি এক এক করে সব কাজ সেরে নেবো, রান্না করা, লুচি করা। তো আমার যা এসছে, ছোটো যা এসছে, বড় যা আসেনি, বড় যা পড়াতে গেছে বলে আসতে পারেনি। তো ছোটো যা এসে আমার হাতে হাতে অনেক করে দিয়েছে গো, লুচি বেলে দিয়েছে, ভেজে দিয়েছে। আমি এবার মাছ পথে সব করে অল্প কটা ভেজে নিয়ে আমি আমার ভাইয়ের বউ মিলে বেললাম, বেলে ভেজে টেজে নিয়ে গিয়ে খেতে দিলাম বাচ্চাদের। তো দেখো পায়েসটা করবো আমি, দুধটা ওদিকে ফুটবে। আমি গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে একটু ঘি মাখিয়ে রেখে দেবো, দিয়ে পায়ের দুধটা যেই ফুটে উঠবে তার মধ্যে চালটা দেবো, দিয়ে একটু নুন আর একটু এলাচ ফেলে দিয়ে দেবো ওর মধ্যে। তো আমি চিনির পায়েস এইভাবেই করি। আর কে কেমনভাবে পায়েস করতে মানে করে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই জানিও। এইভাবে কি কেউ কি পায়েস করে খেতে ভালোবাসো? এইভাবে পায়েসটা করলে না পায়েসটা খেতে খুব সুন্দর হয় আর টেস্টিও হয়, জানো তো।
তো চলো এইভাবে আমি এক এক করে এখন সব কাজগুলো সেরে ফেলবো। এরপর আর তোমাদের সাথে বেশি বক বক করতে পারবো না, কারণ আজকে আমি সত্যি সারাদিনে কোনো ভয়েস দিতে পারিনি, যেহেতু প্রচুর মানে সত্যি তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তার মধ্যে সব সেরে যেন ভিডিও এডিট করতে আমি বারোটায় বসেছি, একটাই ভিডিও এডিট করে উঠেছি। আর এদিকে তোমার দাদাভাই দেখো কেক নিয়ে চলে এসছে, বেলুন টেলুন সব নিয়ে এসছে, এদিকে ওরা সবাই ঘর সাজাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আবার কালকে একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সত্যি কথা বলতে আমি না এই মানে আমার এই পরিবার থেকে, ইউটিউব পরিবার থেকে আমি এত সাপোর্ট পাচ্ছি, এত ভালোবাসা পাচ্ছি যে আমার এখন রাত আর দিন কিছু মনে হয় না। আমার শরীর খারাপ হোক কি ভালো থাকুক, আমার ভিডিও মানে না দিয়ে যে তোমাদের কাছে এতটা খারাপ লাগবে, তার জন্য আমি যত কষ্ট হোক আমি ভিডিও দেওয়ার তোমাদের জন্য চেষ্টা করি। আর তোমরা আমাকে অবশ্যই জানিও। আর তোমরা সবাই কিন্তু আমার মাম্মাম গোগলকে প্রাণ ভরে আশীর্বাদ করবো যেন ওরা খুব ভালো থাকে আর অনেক বড় হতে পারে। চলো ভিডিওটা এখান থেকে আজকে শেষ করছি। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves. Character.
So then, why?